আমরা তারা একবার যেমন কেমনে কেমনে কায়দা কইরা ক্ষমতাত গেছে, অহনার বুটও লাগে না, অহনার বুদ্ধিও লাগে না। আমি নাগাইশের ফিসাব ঘুমের তুইটা বুট দিতাম, যাইতাম লইসলাম। আঠারো চব্বিশ আঠারো সালে আমারে ফলাফাইনে কয় কই যান? আমি কই বুটটা দিয়াই। কয় কারবার রাইতে শেষ হইয়া গেছে গা। এটা কি বানাইয়া কইলাম না সত্য রে? এটা কি বানাইয়া কইলাম না সত্য? আমি নিজে নিজে আমি মাদ্রাসাতে ঘুমের তো ওইটা ভোট দিতাম গেছি, আর তো সাক্ষী লাগে না, তো আমি নিজে তো সাক্ষী কেন? তারপরে আমি কি সাক্ষী হস? আমি একটা ডাট সাক্ষী না? আমি নাগেশের পীর সাহেবের সাক্ষী, একটা বালা সাক্ষী পাইবেন কখনো? আমি নিজে সাক্ষী। আমার রাস্তাতে ফলাফাইনে কয় হুজুর গিয়ে হইতালাম, রাইতে মাহফিল করছেন, ও ঘুমা করে লাভ নাই, কারবার রাইতে গড়াই লইছে। আমি কারে আমারটা বেড়াই কয় হাফডা, আপনারটা তোমারটা কি আবার হাফডা কি চালাইছে যা করণের করা। নাউজুবিল্লাহ কর না কেন? জোরে কর না কেন? আল্লাহ করে তাল্লা গেলি তোরা বাড়াইছিলাম রসুন দল, তোরা কইলাম কিতা তুই করলি কিতা? তুই রাইতের বেলা দিনের কাম রাইতে সাইনা লাগাইছ রে, তোরা কি তে করস? আল্লাহ কয় তোরা রে কয়টা দিন সময় দিতে আসি। আমরা সকলে মিল্লা দোয়া করে আল্লাহ আর তো ভাল লাগে না, মানুষের ঘরে ঘুমায়াম কয়দিন, সহির তলে ঘুমায়াম কয়দিন, হৌর বাইত ঘুমায়াম কয়দিন, খালার বাইত ঘুমায়াম কয়দিন, সরের ভিতরে আলু খেতে হইতা থা আমার কত। আল্লাহ ডাকটা কবুল কর। আমরা রে সকলে অনেকে আমারে জিগাইছে, কয় হুজুর সতেরো বছর ধরে ডাক দিলাম, আল্লাহ দুই কয় অদনি আস্তা জিবলাকুম, ডাক দিলে বিলে কবুল হইতে দেরি নাই। সতেরোটা বছর ডাকলাম, আমরা ডাক দি কবুল হয় না। আমি কই তোমরা আল্লাহরে চিনছ না, ধরে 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 না, ধরলে আল্লাহ খেলা কার পারেনি রে। এটা কি আল্লাহ এটা সাংঘাতিক মার হাবা কয় না রে। আমি আবার একটা সত্য কথা কই, খেয়াল করে তোমরা শুনো, দেখবা তোমরা বই মিল্লা যাইব গা। সারা বাংলাদেশে যত ইমাম সাহেব ক, ফিস সাহেব ক, বৈষম্য বিরোধী আন্দোলন ক, বিএনপি ক, জামাত ক, জাতীয় পার্টি, ও জাতীয় পার্টি তার কথা হইলাম তারা ফেসলা কেটে রাখছে বাইরে দিয়া। আচ্ছা আর অন্য তারা ক, এই যত মানুষে আন্দোলন করছে সকলে কি কইছে? দফা এক, বন্ধ করে আলাম, বন্ধ করে আলাম, কয় দফা এক দাবি এক, পদত্যাগ পদ, কথা কেন, দফা এক দাবি এক। হ্যাঁ তো এটা তো কইবেন না, আমি কি এটা কইতাম পারি হেন? আমি একটা ফিস সব না। দফা এক দাবি এক কইছে নি সকলে? একজনও আমি জীবন অকর সত্য আমি জীবনেও শুনছি না দফা এক দাবি এক, দেশ ত্যাগ দেশ ত্যাগ, এই কথা কইতে আমি জীবনেও শুনছি না। সকলে খাইছি করে পদত্যাগ পদত্যাগ, আল্লাহ কাও না।
ফাপ যে বাতি হয়েছে হুদা ফটো থেকে সরব নাকি? তা আমরা জিজ্ঞেস আল্লাহ দফা এক দাবি এক, আপনি বাহিটা কই আল্লাহ? কয় দেশ ত্যাগ, দেশ ত্যাগ। সুবহানাল্লাহ কয়। আমরা কই পদত্যাগ, আল্লাহ কয় খেলা কার? তা আল্লাহর জান ব্যবহার কইরা, আল্লাহর মাল ব্যবহার কইরা তুমি ইমাম সাহেবরে শুক্রবারে কি আলোচনা বিলে করছে, এবার আর আলোচনা বিলে তোমার বিরুদ্ধে গেছে, আগামী বৃহস্পতিবারে রাতের বেলা ফোন দিয়া কইয়া দিছ যে হুজুর আপনি আর আওনের দরকার নাই, আমরা নতুন ইমাম সাহেব আলাইছি। ইমাম সাহেব জিফুত্রি লইয়া কই যায়, এবার কানছে না বেড়াইয়া, এবার কানছে না বেড়াইয়া। তুমি ইমাম সাহেব কত ইজ্জত করে মানুষে ফুস্টারও নাম দিয়া বক্তারে আনছি ইজ্জত দিয়া, হুজুরে বিলে তোমার বিরুদ্ধে কথা গেছে, তুমি টান দিয়া মাইকটা নিয়া হুজুরে সরম দিয়া নামাইছো না স্টেজেতে, নামাইছে নিও। তুমি ইমামের চাকরি খাইয়া লাও, বক্তার ওয়াজ খাইয়া লাও, আল্লাহ কয় একটু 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 সবর, একটু ধৈর্য ধরো, আল্লাহ কারবার গড়াই লইতে আসি। এই বাংলাদেশে কত ইমামের চাকরি চলে গেছে ইমামের এই হকের কথা বলার কারণে। কত বক্তাকে তোমরা মঞ্চ থেকে নামিয়ে দিয়েছো বেজ্জুতি করে। মনে রাখবো, এই দেশ তোমার বাপদাদার সম্পদ না, তোমার বাবার, আমারও বাবার, ফিফটি ফিফটি, বাধা আসবে তো লড়াই হবে, ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর।
সবাই কনা আমিন, জোরে কনা আমিন। আবার মনে রাখতে হবে জানকা, আমার কথা কয় না, মালকা। তাইলে আমি আপনার ছাগলটা কিনা, আপনার একটা ছাগল কিনছি আমি, কিনা সেটা যদি কই ও আপনি কুরবানির আগের দিন পর্যন্ত ছাগলটা কত কষ্ট করে ফালেন, আপনার দুইশো টাকা দেন, আপনি কি ছাগলটা জব করে লাইতেন পারবে? আমার কথা না, ছাগলটা জব করে লাইতেন পারবে? তা আল্লাহ যে জান আমার কাছে রাখলো, মাল আমার কাছে রাখলো, মনে রাখবা আল্লাহর দেখানো পথ ছাড়া এই জান আর কোনো কাজে ব্যবহার করা যাবে না, ঠিক কিনা কও? আল্লাহর দেখানো পথ ছাড়া তোমার সম্পদ অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে না। তোমার টাকা খরচ করে মাদ্রাসা করবা, তোমার টাকা খরচ করে মসজিদ করবা, তোমার টাকা খরচ করে মাহফিল করবা, তোমার টাকা আছে বইলেই তুমি যাত্রার আসর বসাইতে পারবা না, ঠিক কিনা কও? কারণ এই টাকা তোমার না, এই টাকা তোমার কাছে আমানত। টাকা কার? আল্লাহর টাকা খরচ কইরা তুমি আল্লাহর দুশ্মনী করবা, তুমি আল্লাহর টাকা খরচ কইরা তোমার কটা কাঁচা টেহা হইছে, তুমি বিদেশ গিয়া কটা টেহার মালিক হইছ, তুমি কি এমনি টেহার মালিক হইছ? আমরা খবর পাইছি না। তুমি কি দেশে থাকতে ভালো কাম করছো? তুমি মুরগা চুরির ধরা পড়ছো কইবা?
তুমি মুরগা চুরি করে লাও, হেতাটা ফপ্পা চুরি করে লাও, তোমার আব্বাই কয়বার ভাব চাইয়া পরে মিটিং টিটিং করে তোর খালুতে তোর দুলাবাইতে তোরাই তার হগলে মামুরতে চান্দা মান্দা দিয়ে তারে বিদেশ পাঠাইছে। তে বাংলাদেশও থাকতে মুরগা চুরি করছে, ফপ্পা চুরি করছে, বিদেশ গিয়ে টেহা লেবারের টেহা মাইরা তে কোথায় টেহা টেহা লইয়া কাঁচা টেহা লইয়া বাইতেছে। আইয়া সেটা যেহেন দিয়ে শুই ডুহে না হেন দিয়ে শাবল ডুহাই দিয়ে বইয়া থাকে। দুইজনে তর্কাতর্কি করতেছে, একজনে কানে কানে কয় বইয়া রয়েছে কি চালাও না কেন, হেতে গিয়া ঠাস করে ঘুষি দিয়া লাইছে, যে তারে দিছে হেতে কয় কি তারে ঘুষির জায়গা আইছে। এটা কার্যের একটা সিস্টেম আছে না, আমরা যখন উচ্চ বাচ্চত গেলাম না তুই বাদিতে ঘুষি দিছ কি তুই কয় হাতে কইছে। আসেনি রে এই কারবা না কথা কেন আসেনি এই কারবা? ঘুষিরও তো একটা জায়গা আছে, কি চালাম রে হাতে কোনো দাস না পারলে কয় দিলে কিতা করবি, একটা জায়গাত গিয়ে না ঘুষিটা দেয়, উমা উমা কি তারা ভালো আছে তুই কই সেটা গিয়ে ঘুষি দিয়া লাইছে। ওই যে আজাকাত কুজাকাত টেহা হইছে যে ওই অসুখ বেড়া তো টেহা পড়ছে, ঠিক কিনা কও? এই অসুখের হাতে টাকা হইলে টাকা দিয়া মামলা হয়, টাকা দিয়া হামলা হয়, গ্রামে দলাদলি হয়, এলাকায় গান হয়, বেরিয়ে নাচ হয়, ঠিক কিনা কও? আর বালা জায়গার টেহা হইলে মসজিদ হয়, মাদ্রাসা হয়, এতিমের বিয়া বিয়ে হয়, তারপরে লেখাপড়া করতে পারে না যেই ফলা পাইনে সেই ফলা পাইনে লেখাপড়া হয়। এখন আজাগাত কুজাগাত টেহা পড়ে বইছে, আর টেহা দর কামাই করন লাগছে না, না হইলে ফি হলে চারশো কোটি টাকার মালিক হয় কেমনে? তা কামাই করে কি জীবনে চারশো কোটি টাকার মালিক হইতে পারবো? তে যা ফায় তাই দোখায়। আপনি দেখছো না এমপি নির্বাচনের আগে বাতাসে গাছে ধরে ঘেরুই থাকে, ফাঁস করণের পরে তার দেবিদ্বার বাড়ি, তারপরে কুমিল্লা বাড়ি, এরপরে ডাহা বাড়ি, এরপরে সেকেন্ড হোম মালয়েশিয়া, নাইলে গিয়ে কানাডাতে তার বাড়ি করে। কি কারবার কি? এই হগিন্দির ফুতের নাম মিয়া খা, কয়টা হারে ফাঁস তুই বেতন? ঠিক কিনা খাও? কয়টা বেতন ফাঁস? তোর মালয়েশিয়া বাড়ি হয় কেমনে, কানাডা বাড়ি হয় কেমনে, ফিওনে চারশো কোটি টাকার মালিক হয় কেমনে? বাংলাদেশের জনতার কাছে হিসাব দিতেই হবে, ঠিক কিনা বলো? বিনা হিসাবে একটা ইঞ্চি আর নড়তে দেওয়া হবে না। অনেক করছো, অনেক করছো, এতবার দুধ দিয়া খায় না, দুধ দিয়ে খায় লাস্টের দুগলা কোসালুন দিতে শুরু হয়ে করছে দুধ দিয়া। তো বর্তাবাজি খাইব কেনা? এটি যে রান্ধ রান্ধলো তুই যে শুরু হয়ে ফইলে দিয়ে দিয়ে দুধ দিয়া লই লিস তুই। খুব সাবধান। তাইলে এই জান ব্যবহৃত হবে শয়তানের পক্ষে না আল্লাহর পক্ষে? টাকা পয়সা ব্যবহার হবে শয়তানের পক্ষে না আল্লাহর পক্ষে? আল্লাহ। ওই যেমনি আইয়ে এমনে যায়, যেমনি আইয়ে এমনে যায়, না হইলে এক বুট আবার এই পাঁচ হাজার দশ হাজার বেচা হয় কেমনে রে? এই এক বুট আবার পাঁচ হাজার দশ, কত দেখা মনে পড়ছে এটা কি কইলাম সেটা কই এলাই আর সকলবেলা আইনা নাই সারা ওরা লাগাই দিয়েছে জ্ঞান থেকে তোরা তোরা বেশি বাইরে গেছ গা তোরা।
আমিন কয় না রে? জোরে কয় না আমিন। যা কারবার শুরু হইছে নমুনাটা বেশি সুবিধার না, খুব মনে রাখবা, চিন্তা করে কাম কাজ কারবার করবা। আমরা মনে করি নামাজ পড়ন এবাদত, এহ আমরা মনে করি রোজা রাখন এবাদত, আমরা মনে করি হজ করন এবাদত, আমরা মনে করি জাকাত দেওয়ার এবাদত। অবশ্যই এবাদত, হজ করা অবশ্যই এবাদত, জাকাত দেওয়া অবশ্যই এবাদত। এর বাইরে দিয়েছে আরো এবাদত আছে, এটা কইতেন পারবেন নি আপনারা? এইটা তো খাইছে ধরা। যেহেতু জানডা আপনি বেচছেন না কার কাছে, এখন জানডারে ব্যবহার করতে হইব আল্লাহর পক্ষে। মনে করেন পাঁচজন লোক নির্বাচনে দাঁড়াইছে, কয়জন? বা কথা না, কয়জন? আপনি চিন্তা করতে হইব এই পাঁচজনের ভিতরে বালাগাড়া, এই পাঁচজনের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কারা, এই পাঁচজনের ভিতরে টেহা পয়সা বাইরে খায় না কারা, এই পাঁচজনের ভিতরে হুদুদি কথায় কথায় মামলা দেয় না, হামলা করে না কেনা, এই পাঁচজনের ভিতরে কোন বেড়ায় আমানতদারি রক্ষা করে, ওয়াদা খেলাফ করে না, মিশা কথা কয় না, সিটারি বাতফারি নাই, এই পাঁচজনের ভিতরে আপনি বিচারে বার করতে হইব। আচ্ছা মনে করেন যে হুজুর এটা লই এত চিন্তা করতাম পারতাম না, দিয়ালাই একজন রে, আপনি দিয়ালাইছেন একজন রে, এবারায় ফাঁস করছে, ফাঁস কইরা এবারায় যদি গম চুরি করে, তো আপনার বুডের খেয়াল করেন করলাম সিহন কথা, আপনার বুডের কারণে এবারায় ফাঁস করছে, ফাঁস করার কারণে এবারায় গম চুরির লাইন পাইছে, এই গম চুরি করার কারণে এবার দুইশো গোনা হইছে। আপনি যদি বুট না দিতেন এবারায় ফাঁস করে না, ফাঁস না করলে গম চুরি করতে পারে না, তাহলে আপনার বুট ফাইয়া হেবারায় ফাঁস কইরা গম চুরি কইরা দুইশো গোনা যদি হয়, তাহলে হিসাবে কি কয় এটা আপনারা রায় দিবেন, আমি রায় দিতাম না। আপনারা বুট ফাইয়া তে ফাঁস কইরা গম চুরির লাইন ফাইয়া গম চুরি করছে, তাইলে তে গম চুর হিসাবে যে দূর অপরাধী, আপনি বুটের কারণে যে তাই ফাঁস করলো, আপনার কি মনে হয় কিছু অপরাধ আপনার আসেনি? পুরো পুরো মাছ ধরুন্যার যেই বাঘ ডুলারা হুন্যার হেই বাঘ, কারবার খাইছে দৌড়া। নাউজুবিল্লাহ কয় না রে, জুড়ে কয় না নাউজুবিল্লাহ। আর আপনার সুফি সাহেবে খাইছে দৌড়া, আপনার ফির সাহেবে খাইছে দৌড়া, আপনার ইমাম সাহেবে খাইছে ধরা, মনে করছে বুট একখানো দেওয়ান দিয়ে না কথা হিচাল একখানো আমার না। দেড় হাজার বছর আগে ওয়াদা করে দুনিয়াইতেছে, কোটি কোটি বছর আগে হেবলা আল্লাহ ওয়াদা করছে, জানার মাল বেচালাও, বিনিময়ে জান্নাত দাও। এরপরে বাড়ারা মারো বইয়া নাগেশের ফির সাহেবরা আত্মুলাইয়া সকলে মিলে আত্মুল্লা আমরা ওয়াদা করছি জানার মাল আল্লাহ আল্লাহ তোমারে দিলাম। তাইলে এমন লোককে আপনি ভোটের অধিকার দিতে হবে যেই লোকটা আল্লাহওয়ালা কয়, ঠিক কিনা কয়?
আপনি সলিমুদ্দি কলিমুদ্দির বুট দিয়ে বানাই রাখবেন, আবার কইবেন তে গম চুরি করে কেড়ে, তে শুন না আপনি চুরি করছেন, আপনি করছেন আপনি, কারণ আপনার বুট ফাইয়াই না তে হইছে। ও আচ্ছা আমি যদি কই, এ আমি যদি কই এই দৌড় দিয়া রফিক বাইরে দুইটা ঘুষি দিয়া আমার লগে দিয়া এখে রুই থাক, এক ফলারে কইলাম আর কি, তুই দৌড় দিয়া রফিক বাইরে দুইটা ঘুষি দিবি, দিয়া সেটা আমার লগে দিয়া খেরুই থাকবি, যা বুঝার আমি বুঝাম। ঘুষি কি তে দিছে না আমি দিছি? আমার কথা কেন, ঘুষি কি তে দিছে না আমি দিছি? ফিসা বুজুরে দিছে, কারণ আমার কথা না শুনলে তার এতটা কইল যে হইছে না জেবারের ঘুষি দেয়, ঠিক কিনা কা? আমার বুট ফাইয়া হ্যাঁ তেহন সলিমুদ্দি কলিমুদ্দি হগিন্নির ফুতে জাত উঠছে, তেহন আর এক বেড়ারে গিয়া অহন তে ফেস লাগায়, যেহেন দিয়া সুই ডুহে না শাবল ডুহাই দেয়, তেহন মামলা করে হামলা করে, তে গান লাগায়, তে লাশ হালায়, এলাকার ভিতরে একটা ফেস লাগায়, তে রাস্তার গম খায়, হগিন্নি বেডির লেগিয়া বিস্কুট আইছে, হেই বিস্কুট বেড়াইয়া হেতে খাইয়া বইয়া রইছে। আসেনি রে কারবা কথা লড়াচড়া করো না, গাছের লগে বইয়ালা, এটা কান্টিফি বয়ালাও, তাহলে যাতা দিয়া দুইজনে বোয়া, তে বুঝতেছে না কি কারবারটা যাইতে আছে ভাই। তাইলে আল্লাহ কয় জান্ডা ব্যবহার কইরা মানুষের উপরে জুলুম করবা না, অন্যায় করবা না, অবিচার করবা না, টাকাগুলা ব্যবহার কইরা সুদে লাগাইবা না। কারণ আমি কি বলি নাই, আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হারামার রেবা, আল্লাহ ব্যবসারে হালাল করছে, সুদের আল্লাহ হারাম করছে। তুই দি সুদ খাইতে আসত, বইয়া বইয়া টেহা পয়সা লাড়াচাড়া করতে আসত, আব্বা বিচার এই দুনিয়ায় তো না, বিচার হইব যেহেন হেন গেলে ধরা খাইবা। এই যাই ময়দানটা এখানেই শেষ না। তোমরা তো মনে করছো মাহফিল মানি হইল এই ও মাইক লাগাইছে, পোস্টার করছে, নাগাইশের ফিসা পাইছে, এইটার নামে মাহফিল। না না না, মাহফিল কারে কয় তুমি বুঝছো না, মাহফিল কারে কয় বুঝছে তোমার আব্বায়, তোমার আম্মায়, তোমার দাদায়, তোমার দাদিয়ে, যারারে কবরে শোয়াইছো তারারে যদি ডাক দিয়া জিগাইতে পারতাম মাহফিল কিতা, তারা দেখলা হইল চিল্লাইয়া চিল্লাইয়া কইল হইল ঘন ঘন মাহফিল দিস, মাহফিল হইলে তোরা যে মাহফিল যাস, কোরআন হাদিসের কথা শুনস, কান্দা কান্দা যে দোয়া করস রে, সন্তান দোয়া করতে দেরি, চোখের পানি ছাড়তে দেরি, আব্বার আর মায়ের কবরের আযাব বন্ধ হইতে দেরি হয় না, ঠিক কিনা? ও মুসলমান, আমি জানি না রে কার আব্বা নাই, আমি জানি না কার আম্মা নাই। এই কনকনে ঠান্ডার ভিতরে কোনদিন আব্বার কবরের কাছে গিয়ে একদিন দাঁড়াইলি না, একদিন জিগাইলি না।
আজকে যেহেতু মাহফিল একটু আগে আগে শেষ হইব, সবাই অনুরোধ কইরা কই, সবাই অনুরোধ কইরা কই, মাহফিলের শেষে আব্বার কবরটার কাছে গিয়া দাঁড়াইবি, মাথাটার লগে দিয়া খেরুইয়া গুনগুন কইরা কথা কইবি, আব্বা ও আব্বা, আব্বা আপনি যে মারা গেলেন, তিনটা মার্কিন চাদর গায়ে দিয়ে আপনারে শোয়াইলাম, আব্বা জানতে মন চায় এই কনকনে ঠান্ডার ভিতরে আল্লাহ জান্নাতি কম্বল দিচ্ছে নি। আজকে মাহফিলের পরে মা যার জীবিত আছে, মায়ের ফাউডির লগে দিয়া গিয়া বইবি, আস্তে আস্তে মার ফাউডির ভিতরে টিপ দিবি, কবি আম্মা ও আম্মা, আল্লাহ বিলে কইছে ওয়াবিল ওয়ালিদাইনা হাসানা, ভালা ব্যবহার করতাম আব্বা আম্মার লগে। আম্মা গো ও আম্মা, ব্যস্ততার কারণে অনেক সময় তোমার পাশে এসে বসা হয় না। নাগাইশের ফিসা বুজুর দিয়ে আইসিন, তোমার কথা দি কইয়া গেছে গো আম্মা, তুমি বিলে রাগ হইলে আমার বিলে সব শেষ। আম্মা আমি তো রাগ হওয়ার মতো অনেক কাম করছি গো, ছোট থাকতে তরকারিত নুন হইছে না কেড়ে বাটিটা দিয়ে হালাই দিছি, বউয়ের কথা হইন না আম্মা তোমার উপরে তোমার লগে ঝগড়া করছি, আমার বিলে সব শেষ, আমার বিলে সব শেষ গো আম্মা, আমি বিলে জাহান্নামী হইয়া গেছি। তুমি যদি খুশি হও, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোর আব্বা আম্মায় তোর জান্নাত, তোর আব্বা আম্মায় তোর জাহান্নাম। সাহাবারা কই ইয়া রাসূলুল্লাহ, আব্বা আম্মা কি জান্নাতের মালিক নাকি? কয় হ, তারা এ জান্নাতের মালিক। কয় বুঝলাম না কেমনে? কয় তারা খুশি হইলে জান্নাত, তারা বেজার হয়ে গেলে তোর জাহান্নাম। আজকে মাহফিলের পরে মায়ের পায়ের কাছে বসে আস্তে করে দুইটা ফোঁটা চোখের পানি ছেড়ে দিবি, ডাক দিয়া বলবি আম্মা ও আম্মা, আম্মা তোমার পায়ে ধরে মাফ চাই গো আম্মা, তুমি মাফ করে দাও। বিবির কথা শুনে তোমার সাথে দুর্ব্যবহার করেছি, আর কোনোদিন এই দুর্ব্যবহার করব না, মাফ করে দাও, ক্ষমা করে দাও, দুইটা ফোঁটা চোখের পানি ছেড়ে দাও। আল্লাহ আম্মায় যদি কয় যারে ফুত, ফুতে কি মাই কি আর ফুতের কথা মনে রাহে কষ্ট রাহে নাকি, যা মাফ করে দিলাম, মনে করবা তোমার কপাল খুলে গেছে, তুমি মরতে দেরি, কবরে শোয়াইতে দেরি, তোমার কবর জান্নাত হইতে দেরি হবে না, ঠিক কিনা?
এই প্যান্ডেলের ভিতরে যারা হাজির হয়েছ, যারা বসা, যারা দাঁড়ানো, যারা যেখানে আছো, তেত্রিশ বছর মোশতাক ফয়েজী মাহফিল করে মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। মাগরিবের পরে মুবারক সময়ে আজকে বারেটার এই মাহফিলে কদম দিয়া মন্ডায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। এই কবুল হওয়া মাহফিলটাতে সবাই মিলে একটু দোয়া করব। এই যে ছেলে, এই একটু বসো বাবা, উঠো না, আমি তো বলবো ওঠার জন্য, বসো, আরাম করে বসো, ভালো করে বসো। হ্যাঁ, একটা লোক উঠে যাব না, একটা লোক চলে যাব না, সবাই মিলে একটু দোয়া করব। এক নাম্বারে একটা লোক দাঁড়াইবা, হুজুর দোয়া করে দে, আমাদের এই ছোট্ট মহল্লা, আমাদেরও একটা মসজিদ আছে, মসজিদের জন্য সামান্য কিছু টাকা বকেয়া পড়ে গেছে। একটা ছেলে আমার হাতে ধরে কয়, হুজুর দোকানদার বারবার টাকা দেয়, টাকাগুলো দিতে পারি না। আমি বলি হয়ে যাবে, টেনশন কইরো না, আল্লাহ কবুল করার মালিক। এক নম্বরে একটা লোক লাভ দিয়া দাঁড়াইবা, হুজুর দোয়া করে দেন আব্বা নাই, হুজুর দোয়া করে দেন আম্মা নাই, আব্বার নামে আম্মার নামে এক নম্বরে হুজুর আমি দিয়ে দেব দশ হাজার টাকা। আছেন একজন? আমি উঠতে না করছিলাম, ওই যে সাদা শার্ট গাও দেউন না, একজনের বাড়ি যে গেতে আছে, এবার আমি মনে করছে আমি দেখি না, আমি যে দেখি এবারও তো জানে না। একটা লোকও লইলেন না, দয়া করে একটু বসেন, কয়েক মিনিটের ভিতরে আমি মুখতাসার একটু দোয়া করে দেবো ইনশাআল্লাহ। আছেন এক নম্বরে একজন দশ হাজার টাকা পারবেন? নাই জনাব। এই ছেলে, এই এই কালো গেঞ্জি তারে বসন্ত, একটু বসো তো বাবা, ও একটু বসো, কি করছো উঠছো তুমি? তো ওখানে গজব করে দিলে মাহফিলটারে। হ্যাঁ, তোমার যদি আমি এখন জিগাই কে রে উঠছ, তুমি কি এটা কইতে পারবা তুমি? তো জীবনেও কইতে পারতো না কে রে উঠছে, কোনো কাম নাই তো তার, তো কইব কেমনে? এই ওই আর কি, হ্যাঁ তো উঠছে উঠছে। কি দরকারটা লাগছে বাবা, আমরা কি যাইতাম না? আমার এখান থেকে গিয়ে সে আরেকখানে মাহফিল ধরন লাগবো, তুমি বুঝো কিচ্ছু? তোমার তে ফেরেশানি আমার কম না বেশি? অনেক বেশি। একজন লোক দাঁড়ান, কেন জানি কইলে আলামিন কিতা করছে, কি নাম?
মজুমদার দশ হাজার।
জনাব আব্দুল ওয়াহাব মজুম আব্দুল ওয়াহাব মজুমদার, ওনার বড় মেয়ে, আয় আল্লাহ তাআলা, স্বামী স্ত্রী দুইজন পিএইচডি করার জন্য বাইরে আছে, বিয়া হইছে, বাপের বাড়ি ভুলে না রে, এই রে বাপের বাড়ি।
ওনার বড় মেয়ে স্বামী স্ত্রী দুজন পিএইচডি করার জন্য বাহিরে আছে।
আব্দুল ওয়াহাব সাহেবের কন্যা আর তার মেয়ের জামাই দুইজন মিলে দিল দশ হাজার টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও।
শহীদুল ইসলাম মজুমদার দশ হাজার।
আমরা ওহিদ ভাইয়ে, হ না না আমরা ওহিদ ভাইয়ের টেহারে যেমনি সিফা দিয়া ধরছে, টেহার যে ছবিটা এটা কানতে আছে, যে শক্ত করে ধরছে তো, গালের মধ্যে টিফা পড়ছে।
শহীদুল ইসলাম মজুমদার,
এই কেনা শহীদ শহীদুল ইসলাম, আই এই ফলাফান্ডি এরকম করতেছে, তোমরা দেখো না, একটারে যাতা দিয়ে হতালে বাহিরে এমনি সুযোগ হয়ে যাবো দেখবা, কাটে মাসির আর তোলা কয়ে দিলাম।
শহীদুল ইসলাম মজুমদার মজুমদার পনেরো পনেরো।
একজন একজনকে ডাক দিয়া ডাক দিয়া বয়াইব তারা রেহানো। রাত কি বেশি হয়ে গেছে? তা আমি বলছি উঠবা না তো উঠো কেন? যে উঠতে লইবে আপনার লগে দিয়া যারা তার বিচার হইব। তা উঠে কেমনে তে লগের তারা কিতা করেন বই বইয়া? সবাই কনা আমি ওহিদুল ইসলাম মজুমদার, হ্যাঁ শহীদুল শহীদুল ইসলাম মজুমদার দুই নম্বরে উনি দিলেন দশ হাজার, হয়ে গেল বিশ হাজার।
শহীদুল ইসলাম মজুমদার।
মারহাবা কয় না রে। তিন নম্বর
হাবিবুর রহমান মজুমদারের ছেলে মেহ ইয়া আল আমিন সৌদি প্রবাসী দশ হাজার।
হাবিবুর রহমান মেহেদির ছেলে, মজুমদারের ছেলে আল মেহেদি, আল আমিন মেহেদি, সে দিল দশ হাজার টাকা।
মজুমদারের ছেলে মেহ আল আলামিন।
বলো মারহাবা। হয়ে গেছে তিরিশ হাজার। হ্যাঁ
আব্দুর রশিদ মজুমদারের ছেলে মেহেদি হাসান এও সৌদি প্রবাসী দশ হাজার।
রশিদ রশিদ সাহেবের ছেলে মেহেদি, তেও দিব দশ হাজার।
মেহেদি
তে কত? দশ হাজারে পনেরো।
ও পনেরো পনেরো না, আলামিনও পনেরো, মেহেদিও পনেরো, এই আগেরটা যেটা বাকি।
আস্তে আস্তে আস্তে। আলামিনও পনেরো, মেহেদিও পনেরো, হয়ে গেছে পনেরো দোকানে তিরিশ, আগে উঠটা রয়েছে বিশ, হয়ে গেল পঞ্চাশ হাজার টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো।